আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চুড়ির কালেকশন দেখাবো। সাথে ভাইয়া আছে, ভাইয়া বলেন ডিটেলস।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু এই চুড়িগুলো আপনারা লং লাইফ ইউজ করতে পারবেন। জল, পানি, বাচ্চা কাচ্চা কোচিং, যখন যত ধরনের কাজ আছে হাতে দিবেন আর খুলবেন না, সবসময় এগুলোর রাফ ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ। অনেকেই বলে যে এগুলো ইউজ করলে চার্জ বের হয় আগুনের পাড়ে গেলে, আসলে চার্জও বের হবে না, আপনারা এগুলো লং টাইম একটা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে অনলি চার আনা থেকে আমাদের এই বালাগুলো অনলি চার আনা।
চার আনাতে অনলি। এই যে দেখুন, মাত্র চার আনাতে কিন্তু স্বর্ণলতা এই চুড়িগুলো দিচ্ছে,
এগুলো আবার যখন আপনারা এক্সচেঞ্জ করবেন, বর্তমান স্বর্ণের ভ্যালু হিসেবে আপনারা সিক্সটি পার্সেন্ট যে কোনো সময় ব্যাক পাবেন। যেমন এখন স্বর্ণের ভরি আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, যদি পরবর্তীতে এক লক্ষ ষাট হাজার টাকা ভরি হয়, ষাট হাজার টাকা হিসাবে আপনারা আবার চার আনার সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর চুড়ি কিন্তু আপনারা পাবেন। এটা আরেকটা ডিজাইন, চার আনা অনলি। তারপরে এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর, চার আনা, স্ক্রু সিস্টেম আর কি। তারপরে এটা, হ্যাঁ চার আনা সবগুলো।
সবসময় রাফ ইউজ করার জন্য খুবই বেটার।
এইটা তারপরে
এগুলো পরে আমাদের কাছে রিপিট কাস্টমারগুলো যখন আসে বলে যে ভাইয়া আপনার চুড়িগুলো সবসময় আমি ইউজ করতেছি, খুব ভালো হয়েছে। আর তারা দেখা যায় যে তারা তো নেয়, তাদের কাছ থেকে কাছে আরও পরিচিত বান্ধবীদের নিয়ে আসে যে স্বর্ণলতা থেকে কিনেছি ভালো হয়েছে। তাই আপনারাও আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, এই চুড়িগুলো যদি নিতে চান নিতে পারবেন। আর সবসময় random rough and tough use করতে পারবেন।
করা যাবে। আচ্ছা, তো এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, মাত্র চার আনা, একটু কালার সহ আসছে, চার আনা অনলি। তারপরে এটা একটা চার আনা, এই যে এটা হচ্ছে চার আনা, কালারগুলো চার চার আনা, তাই না ভাইয়া?
হুম, বকুলবালা,
তারপর এটা হচ্ছে বকুলবালা, আমাদের চার আনাতে পেয়ে যাচ্ছেন অনলি চার আনা।
আচ্ছা, গঙ্গা যমুনা পাঁচা,
তারপরে এটা গঙ্গা যমুনা পাঁচ আনা। তারপরে দেখাবো হচ্ছে এটা চার আনা, এটা হচ্ছে চার আনা।
পাঁচা।
এই যে এটা হচ্ছে কালারিং পাঁচ আনা, খুবই সুন্দর সুন্দর, আপনারা সিক্সটি পার্সেন্ট ব্যাকও পাবেন মাত্র চার আনা। যখন সেল করবেন বা এক্সচেঞ্জ করবেন তখন হচ্ছে সিক্সটি পার্সেন্ট আপনারা ব্যাক পেয়ে যাবেন। সো অনেক কালেকশন আছে, এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে। ঠিক হচ্ছে level seven block D shop number twenty ফোরে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
শাকিল আপা একটা টাকা দিন তো, খালি টাকা।